সন্ধ্যা, দর্শকে পরিপূর্ণ ইতালির নেপলস শহরের মোররা স্টুডিও। সবার নজর আর্ট গ্যালারির মাঝে রাখা একটা টেবিল ও তার সামনে দাঁড়ানো এক তরুণীর উপর নিবদ্ধ। তিনি ঘোষণা দিলেন, টেবিলে বাহাত্তরটি জিনিস আছে, আপনারা এগুলো আমার উপর ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। সময় ছয় ঘন্টা। এই সময়ের মধ্যে আমার কিছু হলে তার দায় নিতান্তই আমার। এরপর যা হলো তা কি আন্দাজ করতে পারেন? শিল্পী মেরিনা আব্রামোভিচের জন্ম সার্বিয়ার বেলগ্রেডে। মঞ্চে দাঁড়িয়ে জীবন দর্শনের কথা বলা এবং নিজের সহ্য ক্ষমতার চূড়ান্ত সীমা অতিক্রম করে দর্শকদের বিভিন্ন শিল্পকর্ম দেখানোই তার পেশা। পারফরমেন্স আর্টের মাধ্যমে দর্শকদের মনস্তত্ত্ব বোঝার চেষ্টাও করতেন তিনি। মনোমুগ্ধকর সব শিল্পকর্মের কারণে অল্প বয়সেই দেশ বিদেশে ছড়িয়ে পড়ে তার খ্যাতি। কিন্তু উনিশশো চুয়াত্তর সালে তার নেয়া এক সিদ্ধান্ত ইতিহাসের এক বিতর্কিত অধ্যায় হয়ে আছে আজও। উনিশশো তিয়াত্তর সালে রিদম নামে এক রিয়ালিটি শো শুরু করেন মেরিনা। বিশ্বের নামকরা শহরগুলোতে দুই বছরে তিনি রিদমের মোট পাঁচটি শো করেন। রিদম সিরিজের শেষ শোটি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে ইতালির নেপলসে, যার নাম ছিল রিদম ও। ছ ঘন্টার সেই শো এর শুরুতে মেরিনা সাদা কাপড়ে ঢাকা টেবিলের ওপর জড়ো করেন বাহাত্তরটি বস্তু। রুটি, গোলাপ, মধু থেকে শুরু করে মদ, কাঁচি, পেরেক সবই ছিল সেখানে। ছিল ব্লেড, ধারালো ছুরি ও গুলিসহ পিস্তলের মতো হাতিয়ারও। রিদম ও শুরুর আগে দর্শকদের উদ্দেশ্যে মেরিনা বলেন, আগামী ছ ঘন্টা তিনি মঞ্চে স্থির দাঁড়িয়ে থাকবেন। টেবিলে থাকা ওই বস্তুগুলো দিয়ে এ সময়ের মধ্যে দর্শকরা তার সাথে যা ইচ্ছে তাই করতে পারবেন। তার কোনো প্রতিক্রিয়া জানাবেন না তিনি। এতে প্রাণ গেলেও তার আপত্তি নেই। দর্শকদের থাকবে পূর্ণ স্বাধীনতা। পরন্ত সন্ধ্যায় শুরু হয় শো। শুরুটা বেশ ভালোই ছিল, দর্শকরা মুগ্ধ হয়ে দেখছিলেন মেরিনাকে। কিন্তু কিছু সময় নীরব থাকার পর দর্শকরা আর দর্শকের ভূমিকায় থাকতে পারলেন না। কয়েকজন টেবিল থেকে গোলাপ ও সুগন্ধি নিয়ে এগিয়ে যান মেরিনার দিকে। কেউ কেউ আবার তার হাত ও গাল ছুঁয়ে দেখেন। এক ধাপ এগিয়ে যেয়ে একজন চুমুও দিয়ে বসেন মেরিনাকে। কিন্তু ঘণ্টাখানেক পেরোতেই অস্থির হয়ে ওঠে কিছু মানুষ। তারা মেরিনার হাত ধরে টানা হেঁচড়া শুরু করেন। অনেকেই আবার তাকে আপত্তিকরভাবেও স্পর্শ করেন। দুই চারজন মিলে তাকে শূন্যে ছুঁড়ে ফেলেন। এত কিছুর মধ্যেও মেরিনা ছিলেন নিশ্চল। শিল্প সংস্কৃতি ঘরানার এসব মানুষের অদ্ভুত কর্মকাণ্ডে ক্রমেই উত্তাপ বাড়তে থাকে নেপলসের ওই হলরুমে। তিন ঘন্টা পর খেপাটে পশুর মতো আচরণ শুরু করেন অনেকে। টেবিল থেকে তারা কাঁচি ও ব্লেডের মতো ধারালো বস্তুগুলো হাতে তুলে নেন। মেরিনার কাপড় কাটতে শুরু করলেন দু একজন। এক পর্যায়ে টেনে হিসড়ে খুলে ফেলা হয় তার পোশাক। এবার মেরিনা বোধহয় কিছুটা ঘাবড়ে গেলেন, আর এতেই যেন আরও বেপরোয়া হয়ে ওঠে উন্মত্ত জনতা।
চার ঘন্টার মাথায় মেরিনার শরীরে ব্লেড চালাতে শুরু করেন এক ব্যক্তি। ক্ষত থেকে রক্ত গড়িয়ে পড়লে তা পানও করে লোকটি। ক্রমেই বাড়তে থাকে অমানসিক নির্যাতন। তবুও কোনো শব্দ করেননি মেরিনা। অঝোর ধারায় শুধু গড়িয়ে পড়ছিল তার চোখের পানি। এত কিছুর পরেও নীরব দর্শকের ভূমিকায় অনুষ্ঠান আয়োজকরা, কারণ এমনটাই যে নির্দেশ দিয়েছিলেন মেরিনা। ছ ঘন্টা পূর্ণ হবার কিছুক্ষণ আগে এক দর্শক পৌঁছান বর্বরতার চূড়ান্ত পর্যায়ে। টেবিলের উপরে থাকা বন্দুকটি হাতে তুলে নেন, তাক করেন মেরিনার মাথায়। তা দেখে বুনো উল্লাসে ফেটে পড়ে কিছু দর্শক। স্তব্ধ মেরিনার আঙ্গুলটাই নিয়ে বন্দুকের ট্রিগারে রাখেন ওই ব্যক্তি। বারবার ট্রিগার চাপার ভয় দেখানোর চেষ্টা করেন। এবার আর চুপ থাকতে পারলেন না আয়োজকরা। শুরু থেকে শান্ত হয়ে বসে থাকা কিছু দর্শকও সরব হয়ে উঠলেন। নিরাপত্তা রক্ষীরা ধাক্কা দিয়ে মঞ্চ থেকে নামিয়ে দেন উন্মাদ দর্শকদের। হাত থেকে কেড়ে নেওয়া হয় ব্লেড, কাঁচি আর বন্দুকের মতো জিনিসগুলো। শোতে আগত দর্শকদের মধ্যে ছিলেন বিখ্যাত শিল্প সমালোচক টমাস ম্যাকভেলি। মানুষের এমন আচরণে হতবাক হয়ে যান তিনি। ছ ঘন্টা পর মেরিনা যখন কথা বলতে শুরু করেন, তখন তার উপর অত্যাচার চালানো দর্শকরা মাথা নিচু করে হল ত্যাগ করেন। শহরে শহরে ছড়িয়ে পড়ে ওই ঘটনার ভয়াবহ বর্ণনা। সমাজে প্রচলিত ধারণা, মূল্যবোধ এবং সম্প্রীতি ও সহনশীলতার শিক্ষা মানুষকে সুশৃঙ্খল করে। কিন্তু শাস্তি বা পরিনাম ভোগের শঙ্কা না থাকলে মানুষের ভেতরের হিংস্র পশুসত্তাও জেগে উঠতে পারে অনায়াসে। সুযোগ দিলে মানুষ আইনভঙ্গের চূড়ান্ত সীমাও ছাড়িয়ে যেতে পারে। রিদম ও নামের সেই শোয়ের মাধ্যমে মানুষের সেই প্রবৃত্তিকেই তুলে ধরেন মেরিনা। মেরিনার আগে জাপানের খ্যাতনামা শিল্পী ইয়োকো ওনাও একই ধরনের একটি পারফরমেন্স আর্টের আয়োজন করেন। কাটপিস নামের শিল্পকর্মটি উনিশশো চৌষট্টি সালে জাপানের কিয়োটোর ইয়ামায়াসি কনসার্ট হলে প্রদর্শিত হয়। তবে দুঃসাহসিকতার প্রমাণ দিয়ে মেরিনা ছাপিয়ে গেছেন সবাইকে। সাতাত্তর পেরোনো এই শিল্পী এখনও বিভিন্ন স্টেজ শোতে অংশ নেন, কিন্তু পঞ্চাশ বছর আগে নিজের সাথে ঘটা সেই রাতের কথা মনে হলে এখনও আঁতকে ওঠেন তিনি।